দেবী দুর্গার আগমনকে কেন্দ্র করে খুঁটি পুজোর সূচনা। রথের দিনই প্রায় সব জায়গায় সূচনা হয়ে গেল খুঁটি পুজোর। তবে Beleghata 33 পল্লীতে খুঁটি পুজোর সূচনা হলো উল্টো রথের দিন। সোমবার সকাল থেকে খুঁটি পুজোর তোড়জোড় শুরু হয়েছিল 33 পল্লীতে। পুজোর পাশাপাশি বৃক্ষরোপণ এবং রক্তদান শিবিরের ব্যবস্থা করা হয়েছিল। প্রায় 24 বছরে পদার্পণ করল Beleghata 33 পল্লী দুর্গাপুজো। খুঁটি পুজোর দিন উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, চন্দ্রিমা ভট্টাচার্য, অভিনেত্রী ঈর্ষা থেকে শুরু করে বিভিন্ন তারকারা। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা। প্রতি বছর নতুন চিন্তাভাবনা দিয়ে ফুটিয়ে তোলা হয় প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল। এবছরও দর্শকদের নজর কাড়া থিম। এবারে 33 পল্লী পুজোর থিম কোহিনূর। খুঁটি পুজোতে উপস্থিত সুজিত বসু জানান, উত্তর Kolkata র শ্রেষ্ঠ পুজো Beleghata 33 পল্লীর পুজো।
প্রথমত বলে রাখি, 33-এর পল্লীর পুজো উত্তর পূর্ব Kolkata য় একটা শ্রেষ্ঠ পুজো। এখানে আমাদের সেক্রেটারি হাবু আছে এবং তার বন্ধুরা যে পুজোটা করে, এত ভালো পুজো এবং খুব অর্গানাইজ পুজো। এবং আপনারা খুঁটি পুজো থেকেই বুঝতে পারছেন আজকে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উপলক্ষে ওরা খুঁটি পুজো করছে। এটা ওদের 24তম পুজো। আমার মনে হয় ওদের পুজো মানুষকে আকর্ষিত করবে, শুধু তাই না, এই পুজোটা মানুষকে দেখতে আসতে হবে। খুব ভালো পুজো ওরা অর্গানাইজ করে। সবার জন্য শুভেচ্ছা রইল, সবাইকে আমার প্রণাম রইল।
Beleghata 33 পল্লীর সম্পাদক সুশান্ত সাহা জানান, ভারতবর্ষের অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে কোহিনূরের সাথে। সেই চিন্তাভাবনা মাথায় রেখে এবারের থিম কোহিনূর।
এবছরের থিমের ব্যানার যেটা আছে সেটা কিছুক্ষণ পরেই উন্মোচন হবে। তো আমাদের এবছরের ভাবনা হচ্ছে কোহিনূর। কোহিনূর নিয়ে কাজ করছেন আমাদের শিল্পী, এবারে নতুন শিল্পী আমাদের সম্রাট চট্টোপাধ্যায়। এবং মানুষকে 33 পল্লী নতুন কিছু দেয়, এটা আমাদের পাক রজত জয়ন্তী বর্ষ। আমার আশা যে নতুন শিল্পীর হাত দিয়ে আবার নতুনভাবে মানুষকে কিছু বার্তা দিতে পারবো।
এটা কত বছর ধরে হচ্ছে?
এটা 24 বছর বয়স, আমাদের পুজো 24তম বর্ষে পদার্পণ করলো। সামনের বছর আমাদের 25 সিলভার জুবলি। তো সেখানে দাঁড়িয়ে খুঁটি পুজো আমাদের প্রত্যেকবারই উল্টো রথে হয়। এটা আমাদের 24 বছর ধরে এই দিনটাই আমরা বেছে নেই। তবে আজকের দিনে আমাদের খুঁটি পুজোর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা সমাজের জন্য, সমাজের পাশে এবং মানুষের পাশে থাকার জন্য বার্তা দিচ্ছি। আমরা রক্তদান করছি, আমরা বৃক্ষরোপণ করছি এবং সন্ধ্যাবেলায় সমস্ত সারা বাংলা জুড়ে Kolkata র কচি কাচারা রথ সাজিয়ে নিয়ে আসবে। সন্ধ্যাবেলায় মানুষকে আমরা এমনিতেই পাঁপড় খাওয়াবো এবং যারা রথ সাজিয়ে নিয়ে আসবে তাদের মধ্যে থেকে আমরা 10 জনকে বেছে নেব। আমাদের মহিলা সদস্যরা বেছে নেবেন এবং আমাদের এখানকার যে বিধায়ক মাননীয় শ্রী পরেশ পাল, আমাদের ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক, উনি একটা বেছে দেবেন, সেটা আমরা বিধায়ক চয়েস বলে আমরা প্রাইজটা দেবো। এবং আমার মনে হয় এটা মানুষের পাশে, বাচ্চাদের পাশে এইভাবে যদি থাকি তাহলে দুর্গাপুজোর যে মানুষের মধ্যে যে চাহিদা সেটা মনে হয় আরও বাড়বে।
33 পল্লী মানেই আমরা জানি যে একটা ইউনিক চিন্তাভাবনা যেটা বিখ্যাত, তো সেখানে এই বছরে কোহিনূর, মানে এই চিন্তাভাবনার কারণ কি কোহিনূর?
হ্যাঁ, কোহিনূর তো আমাদের দেশেই পাওয়া গেছিলো, আমাদের কোল থেকেই কোহিনূর পাওয়া গেছিলো। তো এখন বর্তমানে সেটা নেই, সেটা আমাদের লন্ডনে চলে গেছে। ভারতবর্ষের অনেক ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে, সেই ইতিহাসটাকে আমরা মানুষের সামনে তুলে ধরবো। চমক তো অবশ্যই থাকবে,
বিশেষ চমক থাকছে এই বছর দর্শকদের জন্য।
100% বিশেষ চমক থাকবে। মানুষের
এই বছর কি আরো ভিড় হবে বলে মনে করছেন এই যে এই থিম করছে?
প্রত্যেক বাড়ি 33 পল্লীর ভিড় হয়, যথেষ্ট ভিড় হয়। এবছর তার ব্যতিক্রম হবে না, আরও ভিড় বাড়বে, এইটুকু আমাদের বিশ্বাস।
Kolkata থেকে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.